নমস্কার প্রিয় বন্ধুরা, আমি মলয় দাস, JesusLoves Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাই। আমাদের ধারাবাহিক বাইবেল পরিক্রমা সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব আদিপুস্তক তেরো অধ্যায় নিয়ে। গত পর্বে আমরা দেখেছি কিভাবে ঈশ্বর আব্রাহামকে তার দেশ ও আত্মীয় স্বজন ছেড়ে এক অজানা গন্তব্যে ডেকে এনেছিলেন। আমরা দেখেছি তার বিশ্বাস এবং মিশরে গিয়ে তার কিছুটা বিচ্যুতিও। আজ আমরা দেখব মিশর থেকে ফিরে আসার পর আব্রাহামের জীবনে কি ঘটলো এবং কিভাবে তিনি এক কঠিন পরিস্থিতিতে নিজের অধিকার ত্যাগ করে ঈশ্বরের ওপর নির্ভর করেছিলেন। চলুন আমরা একসাথে ঈশ্বর বাক্যের দিকে দৃষ্টিপাত করি। তেরো অধ্যায়ের শুরুতে আমরা দেখি আব্রাহাম মিশর থেকে সপরিবারে নেগেব প্রান্তরে ফিরে আসছেন। ফরৌণের দেওয়া উপহারে তিনি এখন অনেক বেশি ধনবান, কিন্তু তার মন পড়েছিল সেই বেদিতে। আব্রাহাম যখন মিশর থেকে ফিরে এলেন, তিনি সোজা চলে গেলেন সেই বৈথেলে যেখানে তিনি প্রথম যজ্ঞবেদী নির্মাণ করেছিলেন। এটি আমাদের জীবনে এক বড় শিক্ষা। আমরা যখন জীবনে ভুল করি বা ঈশ্বর থেকে দূরে সরে যাই, আমাদেরও উচিত আবার সেই প্রথম প্রেমে বা ঈশ্বরের বেদিতে ফিরে আসা। আব্রাহাম মিশরের সম্পদ পেয়েছিল ঠিকই, কিন্তু শান্তি পেয়েছিল কেবল ঈশ্বরের বেদিতে ফিরে আসার পর। আদিপুস্তক তেরো অধ্যায়ে আমরা এক অদ্ভুত সংকটের কথা পড়ি। আব্রাহাম এবং তার ভ্রাতুষ্পুত্র লোট উভয়ই পশুপাল ও ধন সম্পদে এতই সমৃদ্ধ হয়ে উঠেছিল যে সেই ভূমি তাদের দুজনের জন্য পর্যাপ্ত ছিল না। আব্রাহামের রাখাল এবং লোটের রাখালদের মধ্যে ঝগড়া শুরু হলো। এখানে আমরা আব্রাহামের অসাধারণ ব্যক্তিত্ব দেখি। তিনি বড় এবং নেতা হওয়া সত্ত্বেও লোটকে বললেন, আমাদের মধ্যে বিবাদ না হোক। তিনি লোটকে প্রথম সুযোগ দিলেন জমি বেছে নেওয়ার। যদিও সমস্ত ভালো জমি বেছে নেওয়ার অধিকার তার ছিল, কিন্তু তিনি বিবাদ এড়াতে লোটকে বললেন, তুমি যদি বাম দিকে যাও তবে আমি ডান দিকে যাব, তুমি যদি ডান দিকে যাও তবে আমি বাম দিকে যাব। আজ আমরা সামান্য জমি বা সম্পত্তির জন্য আদালতে যাই, এমনকি পরিবারের মধ্যে বিবাদ করি। কিন্তু আব্রাহাম দেখালেন শান্তি ও নম্রতা সম্পত্তির চেয়ে অনেক বড়। এখানে আমরা দুটি দৃষ্টিভঙ্গি দেখতে পাই। প্রথমত লোটের দৃষ্টিভঙ্গি, যেটা ছিল জাগতিক। লোট যখন চোখ তুলে তাকালেন, তিনি জর্দন নদীর তীরে উর্বর সমভূমিকে দেখলেন। বাইবেল বলেছে সেটি ছিল ঈশ্বরের উদ্যানের অর্থাৎ এদন বাগানের মতো আর মিশরের মতো সবুজ। লোট কেবল ঘাস আর জল দেখলেন, কিন্তু সে এলাকায় মানুষের চরিত্র দেখলেন না। তিনি সদমের দিকে তাম্বু স্থাপনা করলেন, যারা ছিল ঈশ্বরের চোখে অত্যন্ত পাপিষ্ঠ। অর্থাৎ লোট বেছে নিলেন চোখের দেখা লোভ। দ্বিতীয়ত আব্রাহামের দৃষ্টিকোণকে আমরা দেখি, যেটা ছিল আত্মিক। আব্রাহাম কনানের শুষ্ক পাহাড়ের দেশেই থেকে গেলেন। তিনি চক্ষুর সৌন্দর্যের চেয়ে বেশি ঈশ্বরের প্রতিজ্ঞাকে বেশি গুরুত্ব দিলেন আর ঈশ্বরের ওপর ভরসা রাখলেন। লোট চলে যাওয়ার পর আব্রাহাম হয়তো একা হয়ে গেছিলেন। ঠিক তখনই ঈশ্বর আবার তার সাথে কথা বললেন। ঈশ্বর তাকে বললেন, চোখ তুলে তাকাও, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যাবতীয় ভূমি যা তুমি দেখছো তা আমি তোমাকে তোমার বংশকে দেব। ঈশ্বর তাকে বললেন এই দেশের দৈর্ঘ্য প্রস্থে ভ্রমণ করতে। এটি ছিল একটা আইনত প্রক্রিয়া। তৎকালীন সময়ে কোনো সম্পত্তির মালিকানা বুঝে নিতে হলে সেই জমির ওপর দিয়ে হেঁটে বেড়াতে হতো। ঈশ্বর আব্রাহামকে বললেন জমির দৈর্ঘ্য প্রস্থ ভ্রমণ করতে। এর মাধ্যমে ঈশ্বর বুঝিয়ে দিলেন লোট যা বেছে নিয়েছে সেটিও আসলে আব্রাহামের বংশধরেই হবে। ঈশ্বর প্রতিশ্রুতি দিলেন যে আব্রাহামের বংশ পৃথিবীর ধূলিকণার ন্যায় অসংখ্য হবে। বন্ধুরা, আব্রাহাম কেন এত সহজে লোটকে ভালো জমি ছেড়ে দিলেন? এর উত্তর লুকিয়ে আছে ইব্রীয় পুস্তক তার এগারো অধ্যায় দশ থেকে ষোলো পদে। আব্রাহাম এই পৃথিবীর মাটির টুকরোর ওপর নিজের অধিকার খোঁজেনি। তিনি এমন এক নগরীর অপেক্ষায় ছিলেন যার সম্পত্তি ও নির্মাতা স্বয়ং ঈশ্বর। যখন আমরা ঈশ্বরের নামে নিজের স্বার্থ ত্যাগ করতে পারি, ঈশ্বর আমাদের কল্পনার চেয়েও বেশি আশীর্বাদ করেন। অধ্যায় শেষে আমরা দেখি আব্রাহাম হিব্রনে অবস্থিত মমরের অলন বনতলিতে এসে বসতি স্থাপন করলেন। সেখানে তিনি সদাপ্রভুর উদ্দেশ্যে একটি যজ্ঞবেদী নির্মাণ করলেন। হিব্রন শব্দ অর্থ হলো সহভাগিতা, অর্থাৎ আব্রাহাম লোটের সাথে বিচ্ছেদ করলেও ঈশ্বরের সাথে তার সহভাগিতা আবারও গভীর হলো। আদিপুস্তক তেরো অধ্যায় আমাদের শেখায় যে কখনো কখনো শান্তি বজায় রাখতে আমাদের নিজেদের অধিকার ছেড়ে দেওয়া আসলে হার নয়, বরং ঈশ্বর আশীর্বাদ পাওয়ার এক নতুন পথ। যেমন লোট বেছে নিয়েছিলেন চোখের দেখা ভালো জমি, কিন্তু আব্রাহাম পেয়েছিলেন ঈশ্বরের প্রতিশ্রুতি। আজ ঈশ্বর আমাদেরকেও সে একই প্রশ্ন করে, আমরা কি কোনো বিবাদের সম্মুখীন? আমরা কি লোটের মতো নিজের লোভ দেখছি, নাকি আব্রাহামের মতো ঈশ্বরের ওপর ছেড়ে দিচ্ছি? বন্ধুরা, আজকের এই অধ্যয়ন আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানান। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মের মাধ্যমে আমাদের জানাতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, যেখানে আমরা দেখব এক ভয়াবহ যুদ্ধ এবং আব্রাহামের বীরত্বপূর্বক ভূমিকা। সেই ভিডিওটি মিস না করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ঈশ্বর আপনাদের সহবর্তী হোক। জয় যিশু।